এগুলো কালার কি বলে ভাই?
এগুলো হলো আপনার আমরা বলি কালো দোবার মাথা সাদা ন্যাস সাদা।
কালো তোমার মাথার সাথে না সাদা।
হ্যাঁ, মানে কালো কালো আপনার
ভাই কালো ঠোঁট সাদা
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন।
দোবার এক জোড়া হইলো, তারপরে হলো যে সাদা ঠোঁট সাদা করবো, তারপরে হলো যে এমনি ঠোঁট সাদা করলে ভালো লাগে।
তো আজকে আমরা অনেকদিন পর লতিফ ভাইয়ের খামারে আসছি। তো আমরা মানে ভিডিও করবো বলে, তো অনেকেই কমেন্ট করে বলেন যে ভাই আসলে আপনারা ভিডিও করেন না কেন?
ওইগুলার ভাই ঠোঁট সাদা সেরকম পাওয়াই যায় না, দেখা যায়
ও চলবে না, ও চলবে না, তাও ও সেট করে
তো ভাই আসলে সময় পাইনি, আর এর ভিতরে অনেকটু সমস্যার কারণে আসতে পারিনি। তো একজন ভিডিও করতো, সে কারণে আমি মানে একটু
মানে খুব কম ভাই।
এও বাইরে ফেলা দেবো।
রাগারাগি ছিল তাদের সাথে।
এইসব ঠোঁট সাদা আছে, যে সিলোপানা আছে, এগুলি সব দিলেই সেট করে দিলেই সব ঠোঁট সাদা হবে।
এই যে তো এগুলো হচ্ছে সেল হবে, এগুলো সেল হবে। আমি আস্তে আস্তে দেখাচ্ছি দর্শক। এই যে পায়ে মোচ আছে, এটা সেই গেট আপ,
হ্যাঁ, রুম কাটছে।
রোম মানে উঠছে বলে, সেই গেট আপ।
হ্যাঁ, রুম কাটছে, সব বিশাল বড় বড় মুসো হবে।
রুম কাটে গেলে সব ছেড়ে যাবে আবার।
এটা তো বা জোড়া আছে নাকি?
হ্যাঁ, জোড় আছে।
আরে ভাই রোজ
হ্যাঁ দর্শক, লতিফ ভাই কিন্তু মাঝখানে একটু কবিতা সেল দিয়ে একটা বন্ধ রাখছিল, মানে কবিতা ছিল কম। তো যেগুলো সেল দেবে ভাই আমাকে একটু হাতে কয়েকটা জোড়া কবিতা দেখান তো। আহ লতিফ ভাইয়ের খামারে প্রত্যেকটা কবিতারে পায়ের মোজ, কারণ কবুতর লিখ বা না লিখ মোজ দেখে লোক দর্শক পাগল হবে, এটা আমি বিশ্বাস করি। তো ওই যে চোখ সাদা, ছোট সাদা, না কালো, এটা কালো চোখ, সমস্যা নাই।
চোখ হ্যাঁ,
আচ্ছা কালো চোখ আর সাদা চোখের পার্থক্য কি ভাই এটা?
দেখতে ভাল লাগে, অন্য কিছু না।
তাই?
আমি কালো এগুলি আমার ভাল লাগে লাগে
হ্যাঁ, এগুলো কেমন দাম নিতে পারেন?
এগুলি এর বাস সেল করে দেবো পনেরোশো।
পনেরোশো বাচ্চা, এত কম দাম?
হ্যাঁ হ্যাঁ, এই নিতে চাই না, বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে
আর দর্শক একটা কথা বলে, আসলে কবুতর তো অনেক আছে হাটে বাজারে, অনেক মনে করেন অনেক দাম কম চাই। আর হ্যাঁ, সেই কবুতর তো ভালো হয় না। এই যে ভাই অনেকে মনে করেন দুইশো আড়াইশো টাকা জোড়া কবুতর, এসব কবুতর তো ভালো হয় না। কারণ এরকম খামারের কবুতর বসে যে জানে যে খামারে কত খরচা হয় বা কত ইয়া হয়, এই জন্য ভাই খামারের কবুতর একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হয়।
না।
আর বাজার থেকে কোনো গ্যারান্টি দিবে না ভাই।
হ্যাঁ, আরে বাচ্চা ধরেন যে একবারে সেই সেই বাচ্চা হবে।
এ বাচ্চা সেই গেট আপ তো, এটা বিস্কুট কালার বলে নাকি ভাই?
হ্যাঁ, সেই গেটা সেই। হ্যাঁ, Biscuit colour.
Biscuit colour ওটা ওই হ্যাঁ, এক না এক না এটা মুজ দেখি, এই যে মুজ, প্রত্যেকটা কবুতরের মুজ, এটারও মুজ।
এইটা হলো অরিজিনাল বিস্কুট কালার। হ্যাঁ, মুখ।
এটা হচ্ছে নর নাকি?
হ্যাঁ, আর এটি মাদি।
এই যে মাদি, আর মাদিটা চোখ দেখাবো দর্শক, এই যে এই যে মাদি চোখ অনেক সুন্দর। এটা নর, এই যে সেই। আর সাদা চোখের একটা কি ভাল লাগে, ক্যামেরার সাথে হেভি ম্যাচিং খায়।
এখানে বাজি করবে।
বাজি যাবে ভাই, বাজি।
দর্শক আমরা একটা বাজি দেখবো ঘরের ভিতরে। এ বাবা পাগল, মারাত্মক বাজি।
বেশ পাগল একদম।
কো ছাড়ো দেখি, উপর থেকে ছাড়ো, উপর ছাড়ো।
হ্যাঁ দরকার গেল।
দেন ভাই একটু বাজি দেখান। বাহ, রিল্যাক্সে ছাড়ছে বাজি,
হ্যাঁ,
এগুলো হলো এগুলো হলো তাল, তাল দিতে হবে।
এটা নরের বাজি তাল, হ্যাঁ তাহলে কবুতর। আর দর্শক দেখতেছে আপনাদের দেখাই দিই, বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, এই কারণে আমি কবুতরের বাজি দেখাতে পারছি না। অত নেক্সট টাইমে
দেখো বাজে ধরো
এটি একটু দেখেন, তারপর দিকে হয় বাজি করে।
হ্যাঁ এই যে বাজি দেখবো দর্শক, এই যে
না সর আবার।
বলে তালে তুলছে, এই যে দর্শক এটা বাজি দেখবো, এটা ঘরে বাজি দিচ্ছে, জায়গা ছোট, না জায়গা ছোট, তারপর যারা বাজি খেলার ইচ্ছা ওরা এমনি বাজি দিবে ধরলে পারে।
চেষ্টা তিন সার্ভিস তিন সার্ভিস। হ্যাঁ, এখন মোটে উড়ে যাবে।
বিষাক্ত
আর আপনার হলো যে সবুজ এমনি সব উড়া বাজি সব, হ্যাঁ সব উড়া বাজি।
সব ওরা বাজি না ভাইয়ের খামারে কি এরকম কবুতর আছে পা দিলে বাজি মারে এরকম? ওই কবুতর তো নাই।
না ওখানে ওই যে একটু উড়লেই বাজি করে, অত গুণ বাজি আমি রাখিনি ভাই, অত
হ্যাঁ খুর অনেকেই তো লোক কমেন্ট করে ভাই মানে বাজির দরকার আমার, বাজি আসলে বাজিটা কবুতর মাথা,
অত গুণ বাজি এলাকা তো বাইরে রাখতে পারবেন না,
এই ভাই, আমি
হ্যাঁ মানে মাথা পাগল হয় দুই বিল
ওরা
একবার
হারা চললে
কুকুরে খাই নিবি, নাহলে কেউ ধরলি যাবি,
আসি, আমার কিছু
ওটাই।
এমনি উড়বি বাজি
বুলাস না মন্দারি,
আমি দর্শক আমার একটা কথা বলে দিই, লতিফ ভাই কিন্তু কাজে এই
করবে এমনি আমি রাখি।
আমি মাপ চাচ্ছি, আমার কিছু বুলাস নি।
কবুতরের পালনের পাশাপাশি অনেকটা চাকরি করেন, তিনি কিন্তু সময় পায় না ভাই, আপনি সময় পান না, না সপ্তাহে
তাছাড়া মন্দিরে কেউ থাকবে না,
না ওই
একদিনকে সময় পাই।
সব লাগতে পারবে দেবো ভাই, সব লাগতে।
তো আজকে আমি জোর করে ভাই ডাইকে আমি কিন্তু ভিডিও করতে আসছি, ভাই ভিডিও করা লাগবে, অনেক লোক মানে আমার দর্শকরা বলে ভাই লতিফ ভাই কেন ভিডিও দেন না, তো সে কারণে আমি আজকে আসছি।
আমি আসছি, দাঁড়া আমি আসছি।
তো এই কারণে দেখতে আসি, দেখছি যে দর্শক লতিফ ভাইয়ের খামারে একদম কবুতরের লোড, মানে কি বলবো একদম সেই লোড,
না খাবেন দাঁড়া দিচ্ছি, যান কেন ধরেন কেন ধরেন।
সেই অবস্থায়। তো আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আপনারা কমেন্ট করলে কমেন্টের ভিত্তি করতে আমার ভিডিওগুলো ভালো ভালো লাগে বা উৎসাহ বেড়ে যায়। আর কে কোথা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। লোক কিন্তু অনেকেই দেখেন কমেন্ট করেন কম, আসলে কমেন্টটা করলে ভালো লাগে, করবেন।
ওই বোনাটা মনে হয় বাড়ি গেল ভাই, ওই বোনাটা মনে হয় বাড়ি গেছে, তাই না?
হুম।